হবে না। রাজাকার রাজাকার খেলা শেষ, ঠিক কিনা বলো? স্বাধীনতার চেতনা চেতনার খেলা শেষ, যুদ্ধাপরাধীর খেলা শেষ, এবার আলেম ওলামার বাংলাদেশ, ঠিক কিনা বলো? মন যা চায় তা বলবা, খেলা শেষ। এবার জবাব নেওয়ার পালা। একচেটিয়া গোল দিবা সেইটা হবে না, 50-50 আঘাত করবা তো জবাব পাবা, ঠিক কিনা বলো? তামাশার দিন শেষ, তামাশার দিন শেষ। আবার আলেম ওলামা মন খুলে মসজিদের মিম্বারগুলোতে দ্বীনের কথা হবে, মাদ্রাসাগুলোতে দ্বীনের আলোচনা হবে, ওয়াজের মঞ্চগুলোতে দ্বীনের কথা হবে, আর দাবিয়ে রাখা যাবে না, ঠিক কিনা বলো? আল্লাহর নবী, কথা মনে আছে তো নাকি? আল্লাহর নবী এই আশায় দাঁড়ায় রয়েছে। সবাই আমরা তওবা করব, দরকার আছে নাকি নাই? সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।